Aadhar card এবার থেকে বাতিল হতে চলেছে। সারা দেশে গুরুত্ব কমে গেল আধার কার্ডের। তো এই সমস্ত কার্ডগুলি আপনাকে এবার ব্যবহার করতে হবে আধার কার্ডের বদলে, অর্থাৎ আধার কার্ড আর চলবে না এবং আধার কার্ডের বদলে আপনি কোন কার্ড ব্যবহার করবেন, কিভাবে সেই কার্ড আপনি বানাবেন, আজকের এই ভিডিওতে বিস্তারিত জানাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন সারা দেশে গুরুত্ব কমলো আধার কার্ডের। এই কাজে আর চলবে না আধার কার্ড, সেক্ষেত্রে নতুন আপনাকে ডকুমেন্টস দেখাতে হবে। তো কোন কোন কাজ আপনি করতে পারবেন না এবং তার পরিবর্তে আপনি কোন কোন ডকুমেন্টস বানাবেন, তো সেটা জানতে পারবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আধার কার্ড নিয়ে আবারও বড় ঘোষণা করলো কেন্দ্র সরকার। আধার কার্ডের সুরক্ষা বজায় রাখার জন্য এর আগে কেন্দ্র একাধিকবার জানিয়েছে বিশেষ কিছু ক্ষেত্রে আধার কার্ড ব্যবহার করা যাবে না। শুধু যে সুরক্ষার কারণে তাই নয়, আসলে আধার কার্ড এইসব ক্ষেত্রে গ্রহণযোগ্য প্রমাণও হয়ে উঠতে পারে না। তাই এই বিষয়ে নিষেধাজ্ঞা জারি করেছিল কেন্দ্র সরকার। আবারও সেই একই কাজ করতে চলেছে বর্তমানকালে। কেন্দ্র মারফত গতকালকেই এই বিষয়ে একটি সার্কুলার জারি করা হয়েছে, যাতে গোটা দেশবাসীকে সতর্ক করে জানানো হয়েছে আধার কার্ডকে বৈধ নথির তালিকা থেকে বাদ দেওয়া হবে এবং কোনো নাগরিক যদি আধার কার্ড দেখিয়ে কোনো কিছুতে আবেদন করতে যায় তাহলে কিন্তু সেই সুবিধা থেকে তিনি বঞ্চিত হয়ে যাবেন। সম্প্রতি ইপিএফও অর্থাৎ এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশন দেশে একটি সার্কুলার জারি করেছে। এতে সংস্থা জানিয়েছে প্রভিডেন্ট ফান্ড প্রকল্পে অনেক আবেদনকারী নাকি নিজের জন্ম শংসাপত্রের প্রমাণ হিসাবে আধার কার্ড জমা করেন। এদিকে সুবিধা পেতে তো জন্ম শংসাপত্র প্রমাণ দেখানো জরুরি, কিন্তু সেই প্রমাণ আধার কার্ড কখনোই হতে পারে না বলে জানিয়েছে সংস্থা। সার্কুলার অনুযায়ী আধার কার্ড বিষয়ে বলা হয়েছে যে এটি কেবল একজন ব্যক্তির বারো সংখ্যার একটি অনন্য পরিচয়পত্রের প্রমাণ হিসাবে ব্যবহার হতে পারে, তবে পাশাপাশি বাসস্থানের প্রমাণ হিসাবেও ব্যবহার করা যায় এটিকে। অনেকেই তা করেন, সেসব বিষয় ঠিক আছে, কিন্তু জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট রূপে কোনোভাবেই আধার কার্ডকে আর ব্যবহার করা যাবে না বা বৈধ হিসাবে গণ্য করা হবে না। কারণ এই কার্ড তৈরির সময় একাধিক <clears throat> নথি দেখিয়ে জন্ম তারিখ বসানো হয়েছে, যাদের সত্যতা কিন্তু থাকে না। তাই আধার কার্ডকে আপনি আপনার বয়সের প্রমাণপত্র হিসেবে ব্যবহার করতে পারবেন না। তো এবার জানবো যে আধার কার্ডের পরিবর্তে আপনি কোন কোন কার্ড ব্যবহার করতে পারবেন। কারো যদি আসল বার্থ সার্টিফিকেট থাকে সেটি, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত অ্যাডমিট কার্ড, বোর্ডের marksheet, PAN card, passport, medical certificate, সরকারি পেনশন অথবা মেডিক্লেমের সার্টিফিকেট, এছাড়া বাসস্থানের কোনো যদি প্রমাণ থাকে সেটিকেও ব্যবহার করা যেতে পারে জন্মের প্রমাণ হিসাবে, কিন্তু আধার কার্ড আপনি ব্যবহার করতে পারবেন না। তো ইউআইডিএআই যে আধার সংস্থা, সেই সংস্থা থেকে যদি পরিষ্কার একটি গাইডলাইন প্রকাশ করা হয়েছে যে জন্ম সার্টিফিকেট হিসাবে কখনোই আপনি আধার কার্ডকে ব্যবহার করতে পারবেন না। আধার কার্ডের ব্যবহার শুধুমাত্র আপনার যে পরিচয় একটা, আপনি কোথায় বসবাস করেন সেখানে সেই পরিচয় হিসাবে কিন্তু ব্যবহার করতে পারবেন শুধুমাত্র, তাছাড়া কিন্তু আর কোনো কাজে ব্যবহার করতে পারবেন না। আধার কার্ডের বদলে যে সমস্ত কার্ডগুলি আপনি ব্যবহার করতে পারবেন সেগুলোর লিস্ট কিন্তু আপনাদেরকে এখানে দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। তো আধার কার্ড কিন্তু বাতিল হতে চলেছে বা এর যে একটা গুরুত্ব তা কিন্তু অবশ্যই কমতে চলেছে। তার পরিবর্তে আপনারা কিন্তু এই সমস্ত ডকুমেন্টসগুলো হাতের কাছে রাখবেন, তাহলে কিন্তু কোনো অসুবিধা বা সামনে কোনো রকম সমস্যার সম্মুখীন আপনাকে হতে হবে না। তো এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি পরবর্তীকালে প্রত্যেকদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।